নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা টিফিন রেসিপি, যেটা ছোট থেকে বড় যে কেউ খুব পছন্দ করবে। আর এটা বানানো খুবই সহজ। তোমরা যদি এটা ছোটদেরকে মানে বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দাও, গ্যারান্টি দিয়ে বলছি এরা 2 মিনিটে ফিনিশ করে ফেলবে। চলো তাহলে বন্ধুরা দেখি আমি এই টিফিন রেসিপিটা কেমন করে বানিয়েছি। আমি দেখো এখানটায় নিয়ে নিলাম। আমি এখানে আজকে টিফিনটা আটা আর ময়দা দুটো মিশিয়ে বানাচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি 2 বাটি আটা আর ময়দা, মানে 1 বাটি আটা আর 1 বাটি ময়দা। আর নিয়ে নিয়েছি আন্দাজ মতন নুন। আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। যেমন করে আমরা পরোটা বা লুচি বানাতে গেলে ময়ম দিয়ে নিই, সেরকমভাবে এটা আমরা দিয়ে নেব। মানে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে এটাকে এখন মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমরা অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি যাতে তেলটা এর মধ্যে ভালো করে মিশে যায়। এরপরে অল্প অল্প করে জল দেব আর এটা আমি মেখে নেব। যেমন করে তোমরা লুচির ময়দা বা আটা মাখো, সেমভাবে এটাকেও মেখে নিতে হবে। বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এই রেসিপিটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমার এটা মাখা হয়ে গেছে। এরপরে আমি বন্ধুরা দেখো আমি প্যানে তেল দিয়ে দিব। আমি এখানটায় সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো। আমি দিয়ে দিলাম এখানে আন্দাজ মতন সর্ষের তেল। এরপর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দেব। এর মধ্যে এবারে দিয়ে দিব আমি একটু আদা কুচি। আদাটা দিয়ে একটু সামান্য হালকা ভেজে নেব। আদাটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে কুচিয়ে। এবার আদাটার সঙ্গে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজের রঙটা একটু লালচে লালচে হয়ে গেছে, তারপরে এখানটায় বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন, সামান্য একটু হলুদ। আর এটা বানাতে কিন্তু বেশি মশলার দরকার হয় না। আর দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স। যেহেতু ছোটো বাচ্চারা খাবে তার জন্য আমি এখানটায় বেশি ঝাল ব্যবহার করলাম না। তোমরা ঝালটা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। এরপরে আমি বন্ধুরা এর মধ্যে দিয়ে দিব একটা আলু সেদ্ধ করে নিয়েছি, সে আলুটাকে সেদ্ধ করে আমি একটু গ্রেট করে নিয়েছি, সে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা আলুটা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তোমরা যে কটা টিফিন বানাবে সেই হিসাবে তোমরা আলুটা এর মধ্যে অ্যাড করে নেবে। আমি যে কটা বানাবো সেই হিসাবে আমি আলুটা নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আলুটা প্যানের গা থেকে উঠে আসছে, মানে পুরটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভাজতে হবে। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু বেশি মশলা ব্যবহার করবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম এর মধ্যে একটু ধনেপাতা, দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি এটা সাইডে এখন রেখে দেব। দেখো বন্ধুরা, আমি যে ময়দাটা মানে আটা আর ময়দা মিক্সচারটা মেখেছিলাম, দেখো আমি তার থেকে লেচি কেটে এরকম বাটি দিয়ে কেটে নিয়ে আমি এরকম গোল গোল সাইজ করে করে নিয়েছি। তোমরাও বন্ধুরা যে কোনো কিছুর একটা মাপ দিয়ে এরকমভাবে গোল গোল করে শেপ দিয়ে নেবে। এবারে আমি এই সবগুলোকে একটু হালকা ভেজে নেব। তাওয়াতে এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নেব। আমি একটা একটা করে প্যানের গায়ে দিয়ে দিলাম। এবারে আমি সবগুলোকে একটু উল্টে পাল্টে হালকা একটু ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। এটা বানানো কিন্তু ভীষণই সহজ, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এটা, আর বাচ্চাদেরকে অবশ্যই করে এটা খাওয়াবে। তোমরা দেখবে বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসবে। ওরা যদি একবার খায় ওরা বারবার চাইবে। দেখো আমার এই সবগুলো সেঁকা হয়ে গেছে। এবারে আমি একটা নিয়ে এর মধ্যে একটু সস আর মেয়োনিজ দুটো মিশিয়ে আমি এর মধ্যে একটু লাগিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। যদি তোমাদের কাছে খালি সস থাকে তোমরা সেটা দিয়েও কিন্তু বানাতে পারো। এর মধ্যে একটু লাগিয়ে নিলাম। দেওয়ার পরে দেখো এর মধ্যে আমি যে আলুর পুরটা ছিল সে আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এরপরে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিব উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু তোমরা এটা নাও দিতে পারো। দেখো আমি এবারে এটা মুড়িয়ে নিচ্ছি। আমি কেমন করে মোড়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। আমি এরকমভাবে দুদিক থেকে এটাকে একটু মুড়িয়ে নিলাম। এর ভিতর দিয়ে তোমরা একটু চিজ অ্যাড করতে পারো। চিজ অ্যাড করে এটাকে জাস্ট সেঁকে নিতে হবে। একটা আমার তৈরি করা হয়ে গেল। আমি এরপরে বাকিগুলো তৈরি করে নেব। দেখো তোমাদের সঙ্গে আমি আরেকটা দেখাচ্ছি। এর মধ্যে সেমভাবে আমি সসটা দিয়ে নিলাম, মানে মেয়োনিজ আর সসের যে মিশ্রণটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সেই আলুর পুরটা। আলুর পুরটা একটা সাইড করে দিয়ে নেব। এরপরে বন্ধুরা আমি এর মধ্যে অল্প একটু চিজ গ্রেট করে দেব। তোমরা চাইলে বন্ধুরা এর মধ্যে কিন্তু ডিম সিদ্ধ দিতে পারো। চিজটা উপর দিয়ে দিলে কি হবে, খেতে ভালো লাগবে আর এটা না আটকে থাকবে। এরপরে আমি উপর দিয়ে সামান্য আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নেব। সেমভাবে এটাকে ওইভাবে মুড়িয়ে দেব।
তোমরা এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, আর অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবে। সত্যি বলছি বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা সকালে কি বিকেলে নাস্তা হিসাবে এটা অবশ্যই খেতে পারো। আমি প্যানে সামান্য অল্প একটু সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি বাটার। এবার এই সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে সবগুলোকে ভেজে নেব। বাটারটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে আমি সেই টিফিনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিব। এই সামান্য বাটার আর তেলের মধ্যেই কিন্তু সবগুলো আমার ভাজা হয়ে যাবে। দেখো আমি এক পাশটা সেঁকে নিয়ে আরেক পাশটা উল্টে দেব। এগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে এটা খুলে না যায়। এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি আরেক পাশটা উল্টে নেব। দেখো আমার এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা হয়ে গেছে। এগুলো আমি নামিয়ে নেব। এই সবগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যাতে ভালো করে ভাজা হয়, তাহলে খেতে ভালো লাগবে। মচমচা হলে খেতে ভালো লাগবে। সবগুলোকে ভাজা হয়ে গেলে আমি এবারে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে সবগুলো। দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ ভালোবাসবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।